আমাদের প্রার্থীটা এমনি এমনি হয় নাই। গত নির্বাচনে আপনারা জানেন, আমরা সাধারণ মানুষ একটা বিপ্লব ঘটিয়েছি নেতাবিহীন অবস্থায়, কোন নেতৃত্ববিহীন অবস্থায় একটা বিপ্লব ঘটিয়েছি। আমরা সাধারণ মানুষ একজন এমপি নির্বাচন করেছি কোন নেতাবিহীন ভাবে। সাধারণ মানুষ কারো কাছে জিজ্ঞেস করে নাই যে অমুক নেতা ভোট দিয়েছেন, কোথাও কেউ বলতে পারবে।
তবে আর কেটা কি কইল এইটা আমি বিশ্বাসী না। কোন মানুষের কাছে ভোট চাওয়ার অধিকার নাই।
এই জনপদে মাটিতে ঘুমিয়ে আছেন। প্রিয় ভাইয়ের আমার, আমি কেন নির্বাচনে দাঁড়িয়েছি এ ব্যাপারে আপনাদের প্রশ্ন উঠে। ইতিমধ্যে আমাদের গোলাম সরোয়ার শাহীন বলেছে যে আমাদের দুই পরিবার আসলে মনির চেয়ারম্যান এবং আমাদের পরিবারের যে সম্পর্ক বিদ্যমান, সেখানে কেন প্রার্থী হলাম এ কথাটা কিন্তু আজকে আসে। যাই হোক, আজকে আমি দেখলাম একজন উপজেলা চেয়ারম্যান, এই বরগুনা সদর উপজেলা পরিষদের কে চেয়ারম্যান ছিলেন? বরগুনা সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন ফজলুল্লাহ সগীর। এই বরগুনা সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন। এই বরগুনা সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, আপনাদের আমি জানি সবচেয়ে সৎ ব্যক্তি কর্নেল খালেক সাহেব। এই উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন আব্বাস হোসেন মন্টু মোল্লা, কিন্তু তার একটু হলো এই চেয়ারম্যানের মাধ্যমে ছন্দ পতন হয়েছে। কিভাবে ছন্দ পতন হলো? একজন চেয়ারম্যানের পাশে যদি দেখি ক্রিটিক্যাল লোক বসে, এক কথায় প্রশ্ন নেই, ক্রিটিক্যাল লোক বোঝেন, যারা সমাজে অবাঞ্ছিত লোক তাদের পাশেই তাদের ঠাঁই। আমরা দেখি তখন খারাপ লাগে, খুবই খারাপ লাগে যে না, এরা কারা? আসলে এই উপজেলা পরিষদ একটা খুব পূর্ণাঙ্গ উপজেলা পরিষদ। এই উপজেলা পরিষদের যারা চেয়ারম্যান ছিলেন বিগত দিনে, তারা নাম যশ খ্যাতি অর্জন করে পরলোক গমন করেছেন, অনেকে আবার বেঁচেও আছেন, কিন্তু সেই উপজেলা পরিষদের সম্মান আজ ভুলুণ্ঠিত। সে কারণেই আমার প্রার্থী হওয়া। আমি প্রার্থী হয়েছি। আমি মনে করি যে আমাদের প্রার্থীটা এমনি এমনি হয় নাই। গত নির্বাচনে আপনারা জানেন, আমরা সাধারণ মানুষ একটা বিপ্লব ঘটিয়েছি নেতাবিহীন অবস্থায়, কোন নেতৃত্ববিহীন অবস্থায় একটা বিপ্লব ঘটিয়েছি। আমরা সাধারণ মানুষ একজন এমপি নির্বাচন করেছি যে কোনো নেতাবিহীন ভাবে। সাধারণ মানুষ কারো কাছে জিজ্ঞেস করে নাই যে অমুক নেতা ভোট দিয়েছেন, কোথাও কেউ বলতে পারবে না। সেই কারণে আমার সাহস বেড়েছে যে আমরা সাধারণ মানুষেরাও পারি ইনশাল্লাহ। এই পাড়া থেকেই আমার আজকে উপজেলা পরিষদ দাঁড়ানো। তা আমি মনে করি যে আসলে আমরা এই উপজেলা পরিষদ যদি নির্বাচনে আমরা যদি সঠিকভাবে এই কয়টা দিন কাজ করতে পারি, ইনশাল্লাহ আমাদের জয় অবশ্যম্ভাবী, কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ।
আপনার এখানে 9 এবং 10-এর এবং 8-এর অনেক লোক আছেন। আপনাদের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব আসতে পারে যে আমরা অনেকেই আসলে আমাদের আপনাদের প্রিয় নেতা, আপনাদের সন্তান জনাব খলিলুর রহমানকে ভোট দিয়েছেন। আসলে এটাই সঠিক ছিল আপনাদের, কিন্তু আমাদের লক্ষ্য ছিল অভিষ্ট, আমাদের লক্ষ্য ছিল এক, যে একটা পরিবর্তন, একটা পরিবর্তন চেয়েছি। পরিবর্তনের বেলায় কিন্তু আমরা এক ছিলাম, আমাদের লক্ষ্যে কোনো ভুল ছিল না। প্রিয় ভাইয়ের আমার, আপনারা যারা খলিল ভাইকে ভোট দিয়েছেন, আমি মনে করি তারা ভুল করেন নাই, কারণ আপনাদের এলাকারই সন্তান। আমি মনে করি আমরা সেই বিভেদটা আজকে ভুলে যাব, ভুলে যাওয়ার দিন। কারণ এই বরগুনা একটা ভঙ্গুর অবস্থায় আছে, রাস্তাঘাট বলতে কিছু নেই, অবকাঠামো নেই, এই অবস্থায় বরগুনা চলতে পারে না। আপনারা আসেন পাথরঘাটা, বান্না, বেতাগী, অন্য উপজেলাগুলোতে যে অবকাঠামো বলেন, যে রাস্তাঘাট বলেন, আমাদের বরগুনা এটা আছে কিনা আপনারা দেখেন। না থাকলে আমাদের কাজ করতে হবে। কি কাজটা করতে হবে? সে কাজটা হলো আমরা আসলে সম্মিলিতভাবে সবাই এক হয়ে আমাদের এমপির হাতকে শক্তিশালী করতে হবে। এমপির হাতকে শক্তিশালী করলে আমরা ইনশাআল্লাহ আমাদের এই অবস্থা থেকে উত্তরণ ঘটাতে পারবো। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা আমার, আমি মনে করি আজকে বিভেদের দিন নয়।